Hello friend, good morning. এখন বাজে ভোর পৌনে পাঁচটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমি mou mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার। তো সকাল চারটা নাগাদই আমার ওঠা হয়েছে। তো উঠে পরেই আমি চলে এসেছি একদম ফুল তুলতে, নিজের বাসি কাজকর্ম সেরে। তো দেখো টগর গাছে এক গাছ ফুল হয়েছে, আর বাগানে জবা গাছও কিন্তু প্রচুর ফুল আছে। তো এখন আমি ঠাকুরের জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। আর অন্যদিন পাঁচটার সময় ওঠা হয় বলে বাইরের লোক এসে অনেক ফুল নিয়ে চলে যায়। তো আজকে যেহেতু আমি অনেকটাই ভোরে উঠে তারপর পৌনে পাঁচটায় ফুলগুলো তুলতে এসেছি বলে এখনও গাছে কিন্তু ফুল আছে। আর এদিকে আরেকটা জিনিস, আমি জানো তো বাগান থেকে দুটো আমও পেয়েছি, মানে ঝড়ে যেটা পড়েছিল সেই দুটো আম আমি আবার কুড়িয়ে নিয়ে এসেছি, তোমাদেরকে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। তারপর দাদাভাই আমি চা খেয়ে পর এখন দাদাভাইয়ের টিফিনের জন্য আমি চলে এসেছি। তো দাদাভাইয়ের জন্য আমি এখন পটল আলুর তরকারি করে দিচ্ছি। আর এদিকে একটা কিছু ভাজা দিয়ে দিই, কোনো দিন আলু ভাজা দিই, কোনো দিন ভেন্ডি ভাজা, কোনো দিন বরবটি, যাই হোক কিছু একটা ভাজা দিয়ে দিই। আর দই তো থাকেই, আর তার সাথে শসাটাও দিয়ে থাকি। আর এইদিকে দেখো আমি রুটিটা এখন ঝটপট করে নিচ্ছি। আর দাদাভাইয়ের যদি একটু দেরি হয়ে যায় বেরোতে তাহলে কিন্তু চিল্লায় চেঁচামেচি করে, তো সেই জন্যে আমি যতটা পারি সাড়ে সাতটা নাগাদ করার চেষ্টা করি। তো দাদাভাইকে আমি খেতেও দিয়ে দিই, আর দাদাভাই একদম আটটার আগেই অফিসে পৌঁছে যেতে হয়। আর এই সকাল ছটার থেকে যে আমাদের যুদ্ধ শুরু হয় একদম টানা আটটা পর্যন্ত চলে। সেই সময়টা আমার খুব ব্যস্ততার মধ্যে কাটে, কারণ এর মধ্যে আবার ছেলের জানো তো টিউশন থাকে, তাকে আবার রেডি করতে হয়। আবার দাদাভাইয়ের টিফিন দুরকম, কারণ দাদাভাইয়ের সুগার আছে বলে ভাত তো নিয়ে যায় না, আর আমাদের বাড়িতে আঁশ এঁঠোর ব্যাপার আছে বলে তো ভাতটাও নিয়ে যায় না, আর ডিম বলো মাছ বলো এগুলো নিয়ে যেতে চায় না, তার জন্য আমাকে নিরামিষই করে দিতে হয়। তো এদিকে দেখো রুটি টুটি করে আমি এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু দাদাভাই খেয়ে অফিসে বেরিয়ে গেছে। এই রুটি হওয়ার পর দেখবে রুটির যে আটার গুঁড়োগুলো থাকে সব দিকে ছিটিয়ে যায়, তখন দেখতে খারাপ লাগে। সেই জন্য আমি রান্না করার আগে একবার ভালোভাবে রান্নাঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর এখন জানো তো সত্যি বলতে গেলে আগে এত চা খেতাম না, এখন কিন্তু চাটা একটা এনার্জি ড্রিঙ্ক হয়ে গেছে। তো ব্যাস, তো এক কাপ চা খেয়ে তারপর বাকি যা কাজ আছে সেগুলো শুরু করব। আর এখন আমি কথা বলছি ছেলের সাথে, ছেলে রেডি হয়ে গেছে, টিউশনি বেরোবে, তো তার জন্য ওকে দাঁড়িয়ে দিয়ে আসি। আর আজকে একটু তোমার মুসুর ডাল ভিজিয়ে দিলাম। প্রতিদিন একই রকম পটল ভেন্ডি ঝিঙে এগুলো খেতে একদম বিরক্তি লাগছে, তো ভাবলাম বড়াটার ঝোল হোক বা বড়া ভাজা হোক পেঁয়াজ দিয়ে কিছু একটা করা যাবে, তো সেটাই করলাম। তো আর দেখো তোমাদেরকে যে বলছিলাম দুটো আম কুড়িয়ে পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখাই। তো এগুলো হচ্ছে আমাদের গাছের আম, এবারে খুব বেশি ধরেনি, তবে যটা ধরেছে তো সেটাতে তোমার কুড়ি পঁচিশটা হবে। তো দেখতেই পেলে আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আর এদিকে এখন আমি চাটা খেয়ে নিই। তো আমি কিন্তু এইরকমভাবে মুড়ে তোমার পরোটা খেতে ভীষণ ভালোবাসি। আর চিনিটা আমি নিয়ে নিই, যেহেতু দাদাভাই চায়ে চিনি খায় না, তো আমাকে চিনিটা পরে নিতে হয়। তো ব্যাস দেখো পরোটাকে আমি খেয়ে তারপর ঘরের যা যা কাজ আছে সমস্ত তোমাদের সাথে শেয়ার করি। তো এই সময়ে যেটুকু আমার জলখাবার জুটে সেটা খেয়ে নিই, ওই একটা পরোটা খেয়ে নিই, আর কোনো কোনো দিন ম্যাগি ইচ্ছে করলে ছাতুর শরবত এগুলো খেয়ে থাকি। তো এখন বেডটা ক্লিন করে নিলাম ভালোভাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এই রুমটাতে কিছু কাপড় পড়ে আছে, তো সেগুলো তোমার উঠিয়ে নিই। আর যেরকম ঝড় বিকেলবেলায় হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু তোমার ধুলো বালিতে একদম ঘর ভরে যাচ্ছে। তো চলো এখন এগুলো আস্তে আস্তে পাট করে রেখে নিই, আর নয়তো এটা না করলে এটা কিন্তু পড়েই থাকবে আমার জন্যে। আর যে সময়টা একটু ফাঁকা পাই সে সময়টা একটু মনে হয় যে বাড়ির লোকেদের সাথে কথা বলি বা ফোনে কারোর সাথে কথা বলি বা ভিডিওর এডিটিং কাজগুলো সারি, তো সেইগুলোই করে থাকি। তো এখন দেখো নাইটিগুলো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলায় জানো তো কোনো কোনো দিন এনার্জি থাকে যেগুলো গুছিয়ে রাখি, আবার কোনো কোনো দিন থাকে না। তো বেশিরভাগ সময়ই আমি সকালেই গুছোই, রাত্রে এই চেয়ারটার উপরে বা বারান্দাতে রেখে দিই। আর যে কাপড়গুলো কাচা হয় না সেগুলো ওয়াশিং মেশিনে আমি জমা করে রাখি। তো চলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিই। আর তোমরা তো জানোই এই আলমারির এক পাশেই আমি আমার আর ছেলের ঘরে পরার জামা কাপড়গুলো রেখে দিই। তো ব্যাস এখানেই পাট করে আমার নাইটিগুলো থাকে আর ছেলের জামা প্যান্ট যেগুলো ডেলি ইউজ হয় সেগুলো থাকে। আর আজকে অনেকটা ভোরে ওঠা হয়েছে বলে জানো তো আমার সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে রান্না বান্না ঘর গোছানো সব কমপ্লিট হয়ে গেছিলো। আর তার জন্যে আমার মনে হয় যদি ভোরবেলা উঠে আমরা কাজ করার চেষ্টা করি তাহলে কিন্তু সময়ের আগে সব কাজ হয়ে যায় আর অনেকটা ফ্রি সময় পাওয়া যায় আমাদের কাজের জন্যে। তো দেখো এখন যেগুলো ডাস্টিং করার সেগুলো ডাস্টিং করে নিচ্ছি। আর এগুলো তো প্রতিদিনের কাজ, যে প্রতিদিন যেটুকু ফার্নিচার থাকে বাড়িতে সেগুলো আমরা সবাই কিন্তু ডাস্টিং করে থাকি, তো আমিও তার কোনো ব্যতিক্রম নয়, তো আমিও সেটাই করে নিচ্ছি। আমাদের মতন যারা হাউস ওয়াইফ আছে তাদের কিন্তু বাড়িতে প্রচুর কাজ থাকে, তো তাদের প্রত্যেকটা কাজই একা হাতে করতে হয়, যেহেতু কোনো কাজের লোক থাকে না বলে। আর আমারও আগে কাজের লোক ছিল, এখন তো আর নেই। তো প্রত্যেকটা কাজ তো প্রতিদিন ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, যতটা পারি ততটা দেখাই, আর বাকি কাজগুলো হয়তো তোমরা দেখতে পারো না। ভিডিও, তার সাথে সংসার করা, তার সাথে ছেলেকে পড়ানো, এসব নিয়ে কিন্তু আমাদের প্রচুর চাপ থাকে। তো যাই হোক, আর এদিকে দেখো এখন আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। এই মানি প্ল্যান্টটা অনেক কষ্টে বাঁচিয়েছি, এখন একটা নতুন পাতা গজিয়েছে। আর একটা জবা গাছ, আর এদিকে তোমার বেলি গাছটা, আর টবের মধ্যেই তোমার করলা গাছ হয়েছে। তো গাছগুলোকে জল দেওয়ার পর আমি এখন সিঁড়িটাকে ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ কালকে যে বিকেলে ঝড়টা এসেছিলো তখন কিন্তু সিঁড়িগুলো জানো তো বেশ নোংরা হয়েছে। যেহেতু আমার ছাদের যে দরজাটা আছে তার নিচে একটু ফাঁকা রয়েছে বলে প্রচুর ধুলো বালি, তারপর তোমার গাছের পাতা এগুলো ঢুকে যায়। তো ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন হাতে করেই মুছে নিচ্ছি। ডানটা দিয়ে মুছলে সেরকম কিন্তু পরিষ্কার হয় না, তো সেই জন্যেই আমি ভাবি যে যদি হাতে করে মোছা যায় তাহলে কিন্তু দেখবে মানে তোমার স্থানটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি মানে বেশিরভাগ সময় এই সিঁড়িগুলো কিন্তু হাতেই মুছে থাকি, আর প্রতিদিন মুছি না, সপ্তাহে একদিন মুছি। আগে যখন কাজের মেয়েটা ছিল তখন ও সপ্তাহে দুই থেকে তিনবার মুছে দিত, কিন্তু যেহেতু এখন আমিই করি তো রোজ রোজ করতে পারি না, যেহেতু পায়ে আমার একটু প্রবলেম আছে, সেই জন্যে আমি সপ্তাহে একদিন যে কোনো দিন ভালোভাবে সিঁড়িঘরটাকে মুছে নিই। এরপর দেখো স্নান টান করে আমার ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
পুজো হওয়ার পর একটু নিজেকে রূপচর্চা করে নিচ্ছি। তো বেশ, আমি টোনার হিসাবে কিন্তু গোলাপ জলটাকেই ব্যবহার করি। আগে তোমার গ্রিন টি টোনারটা ইউজ করতাম, তখন তোমার আমার সেন্সিটিভ স্কিন ছিল আর খুব ব্রণ হতো। তো এখন ব্রণর মাত্রাটা একদমই নেই বললেই চলে, মাঝে মাঝে একটু হয়, তো তার জন্যে আমি তোমার গোলাপ জলটা ইউজ করে থাকি। আর এদিকে দেখো এখন আমি চলে এলাম রান্না করতে। আর রান্নাঘরে আজকে যা গরম লেগেছে, এরপর কিন্তু আমি আরেকবার স্নান করেছিলাম, প্রচুর ঘেমে গেছিলাম। আর আজকে আর জানো তো মানে ডালটা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম বড়ার ঝোল করব, তো তারপর মনে করলাম না ডিম এনে ডিমের ঝোলই করা যাক। আর এই গরমে খেতে ভাল লাগছে না তোমার ডিম, কিন্তু কিচ্ছু করার নেই, তরকারির মধ্যে করতে গেলে সেই ভেন্ডি কুমড়ো এইসবই করতে হবে। আর আমার ছেলে সেই পরিমাণে এইসব তরকারি প্রতিদিন খেতে ভালোবাসে না, আর মাছটাও খুব একটা ভালোবাসে না, তো তার জন্যই ভাবলাম যে আজকে একটু ডিমের ঝোলই করি। ডিমটা সিদ্ধ দিয়ে তারপর আমি এখানে তোমার তরকারি কাটতে বসেছি, আর ডিমের সাথে তারপর কিন্তু আমি আলুও দিয়েছিলাম। আর দেখো আজকে দোকানে কচুর লতি পেয়েছি বলে আজকে এটাই করব। আর ইচ্ছে ছিল আজকে তোমার আরেকটু কিছু করব, কিন্তু বেশি কিছু করতে পারিনি গরমের জ্বালায়। যা গরম লাগছিল তোমার রান্নাঘরটাতে, তো আমাকে সেজন্য বেডরুমে যেয়ে তোমার সবজিগুলোকে কাটতে হয়েছিল। জানি ডিমের তরকারি দেখানোর মতন কিছু নেই, কিন্তু তবুও তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি। হয়তো রান্নাটা সবাই জানে, কিন্তু ধরনগুলো আলাদা থাকে। আমি কি করি, ডিমগুলো লাল লাল ভেজে আর মশলাটাকে একদম রেডি করে রাখি। আর আমি কিন্তু ডিমের মশলা দিই না, আমি মশলার মধ্যে একটু মিট মশলা অ্যাড করি। মিট মশলা যে কোনো তোমার আঁশ জাতীয় তরকারিতে একটু অ্যাড করবে, দেখবে কিন্তু খুব সুন্দর গন্ধও ওঠে আর খেতেও ভাল লাগে। আর দেখতে পেলে তেলটা কেমন ফুটে উঠলো যে ডিমটা উঠিয়ে ফেললাম। আর এই দেখো আমি এখানে মশলা রেডি করে রেখেছিলাম, জিরে ধনে, তারপর মিট মশলা, লঙ্কা গুঁড়ি, তারপর পেঁয়াজ রসুন আদা সব একসাথে। তো এদিকে দেখো আমার ডিমের মশলাটাও কষা হয়ে গেছে। আর একদিকে আমি কুমড়ো শাকটা তোমার করে নিচ্ছি। বাগান থেকে একটু কুমড়ো শাক নিয়ে এসেছিলাম, তাই পোস্ত দিয়ে ওটাকে আজ করেছি। তো এই ছিল আজকের রান্নাবান্না, লতি আর তোমার কুমড়ো শাক আর ডিম। তো চলো এখন এখান থেকে বেরোতে পারলে বাঁচি। রান্নাঘর থেকে আসার পর অবস্থাটা দেখো একদম ঘেমে গেছি। আর তার জন্য ঝটপট রান্না যাতে হয়ে যায় আমি তোমার দুটো চুলোতে দুটো করে তরকারি চাপিয়ে দিচ্ছি। আর গরমে সত্যি একদম থাকতে পারছি না, বৃষ্টি তো নেই, একদম মেঘলা আকাশ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। আর আজকে খুব একটা রিচ করে ডিমের ঝোল করিনি, একদম পাতলা পাতলা করে করেছি আর বেশি পরিমাণে আলু দিয়ে দিয়েছি। আর এই সময়টা রিচ খেলে কিন্তু একদম শরীরের অবস্থা ভালো থাকবে না, তার জন্যেই। তো দেখো এখানে আমি ডিমের ঝোল আর কুমড়ো শাক দিয়ে পোস্ত করেছি, আর একটু কচুরলতি করেছিলাম আর শাক ভাজা। এই ছিল আজকের রেসিপি। রান্না বান্না কমপ্লিট করে তারপর স্নান করে নিয়েছি, আর এখন একটু ফ্যানের হাওয়াতে বসবো। আর এখন সবে তোমার বাজে বারোটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।